নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ বেশ লাগলো সনাতনীদের আজকে একটা বেশ টান টান উত্তেজনাময় দিন কাটলো। অক্ষয় তৃতীয়ার দিন মুক্তি পেলেন বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভু। তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে শুরু হলো কিন্তু আর এক নতুন জিনিস, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সনাতনীদের খুব কাছের প্রমাণ করার জন্য জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বা জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র, যেটাকে তিনি সরকারিভাবে নাম ফাম দিয়েছেন আর কি, কিন্তু জগন্নাথ ধাম মন্দির যেটা দীঘার বুকে উদ্বোধন হলো সেটা তিনি করলেন। অন্যদিকে Suvendu Adhikary আরও একটি কাজ করলো, এবং যে কাজের ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত যে ঢক্কা নিনাদ, অর্থাৎ এত কোটি টাকা খরচা করে প্রচার প্রচার করা, সব কার্যত ধুলোয় হারিয়ে গেল বা মিশে গেল। কারণ Suvendu Adhikary যে কাজটা করেছে সেটাই কিন্তু বাংলার জনগণ তাকিয়ে দেখেছে। দেশের সমস্ত মানুষের প্রায় নজর ছিল পশ্চিমবঙ্গের দিকে, এবং পশ্চিমবঙ্গে দুটি অনুষ্ঠান, তার মধ্যে একটি অনুষ্ঠান কিন্তু ছাপিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুষ্ঠানকেও। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি, মনটা খুব খুশি, কারণ হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু মুক্তি পেয়েছেন বাংলাদেশের সেই সনাতনীদের জন্য লড়াই করা চিন্ময় কৃষ্ণ প্রভু, জামিন পেয়েছেন। মুক্তি হয়ে তিনি কবে বাড়িতে আসবেন জানি না আমরা। জামিন পাওয়ার মুক্তি পাওয়ার মধ্যে অনেকখানি ফারাক আছে, কারণ দেশটা বাংলাদেশ, যেটা এখন পাকিস্তানের পা চাটা, তাই সেখানে কি হবে এখন বলা যাচ্ছে না। কিন্তু বাংলার দিকে আমরা নজর রাখি, অর্থাৎ দেশ, আমাদের দেশ ভারতবর্ষ এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ, সেখানে যদি নজর রাখি সেখানে দুটো কার্যক্রম আমরা দেখলাম। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সরকারি নাম দিয়ে সরকারি টাকায় একটি মন্দির বলছেন তিনি, কিন্তু নাম দিয়েছেন জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, তার উদ্বোধন করেছেন। দেখুন, সাদা মাটা ভাবে আমি আপনি, অর্থাৎ আমাদের চোখের একটা মন্দির, পুরীর মন্দির, জগন্নাথ দেবের মন্দিরে অনুকরণে এই মন্দির তৈরি করা হয়েছে বলে অনেকেই বলেন। কেউ কেউ বলেন, মানে তার তৃণমূল দলের অনেকেই যারা সোশ্যাল মিডিয়ায় লাফালাফি করেন তাদের মধ্যে অনেকেই বলছেন একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে দিয়েছিলেন, আজ দেখুন পুরীর মন্দির ওখানে করতে হয়নি, এখানে করে নিয়েছে। যাই হোক, এটা অনেকে দেখছি, অনেকে আবার সোশ্যাল মিডিয়ায় লিখছেন বিসলারি একটা বোতল দিয়ে আর একটা অন্য বিলসেরির বোতল দিয়ে পাশাপাশি রেখে কোনটা আসল কোনটা নকল এরকম দিচ্ছেন। এই বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না। পশ্চিমবঙ্গের বুকে আরো একটা মন্দির তৈরি হলো, এটা আমার কাছে ভালো লেগেছে। কিন্তু তার চেয়ে বেশি ভালো লেগেছে কোথায় জানেন? সেটা হচ্ছে Suvendu Adhikary যে কার্যক্রম নিয়েছে। কারণ মন্দির তৈরি হলো, কিন্তু সেই মন্দির রক্ষণাবেক্ষণ করতে পারবে তো সরকার? কারণ সরকার তো বিফল হয়ে গেছে। যে মন্দিরগুলো যে মন্দিরগুলো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে থেকে শুরু করে সব জায়গায় ভাঙা হয়েছে, নটা মন্দির, সেই নটা মন্দিরের উদ্বোধন কিন্তু Suvendu Adhikary করলেন, মানে সব অনলাইনে, নিয়ে তো যেতে পারেননি, তো জুম মিটিংয়ে তিনি সেগুলো করেছেন এবং তিনি কিন্তু গর্বিত, এবং তার সঙ্গে সঙ্গে আমরা সবাই গর্বিত। কারণ কারণটা আপনি তুল্যমূল্যভাবে ভাবুন। আজকে একদিকে যখন সরকারি বদান্যতায়, সরকারি সমস্ত লোকের কৃপায় সবাই মিলে একসাথে হয়ে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বা জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র যেটা উদ্বোধন করলেন, বা জগন্নাথ দেবের মন্দিরই বলুন আপনি, আবারও বলছি সোজা বাংলায় জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে ওখানে, কিন্তু সরকারি ভাষায় নাম নেই। মানে এরকম টাইপের যে আমি জানি ওটা আমার ছেলে, কিন্তু নাম বলতে পারবো না, বলা যাবে না, সকলের সামনে পরিচয় দেওয়া যাবে না, এরকম টাইপের হয় না, অনেক সময় হয়ে যায়, তো সেই টাইপের হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে জগন্নাথ দেবের কালচারাল সেন্টার, যেটা জগন্নাথ দেবের মন্দির করা হয়েছে পুরীর অনুকরণে, সেটা নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন, আজকে দ্বার উদ্ঘাটন হলো, দ্বার ঠেলে খুললেন, তার আগে একটা অনুষ্ঠান ছোট্ট হচ্ছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বসেছিলেন সেটা নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। মানে তার মানে কিরকম ভাবে মাথায় কাপড় দিয়ে বসেছিলেন, মানে গরমের জন্য, রোদ্দুরের জন্য, কিন্তু যেভাবে ছবিগুলোকে ভাইরাল করা হচ্ছে সেটাও একটা ব্যাপার। এক ঝলক দেখুন, দেখলেন গান খুব সুন্দর শুনতে পাচ্ছিলাম আমরা, এবং জগন্নাথ দেবের গান হচ্ছিল, এটা ভালো জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন, পাশে ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, মানে সিনেমা আর্টিস্ট। অনেক সিনেমা আর্টিস্ট গিয়েছিলেন, উদ্বোধন সবকিছু হলো, বেশ সাজো সাজো রব ছিল, অনেককেই ঢুকতে দিতে হয়েছে, অনেকেই গেছেন, জনগণ গেছেন, এই সমস্ত কিছু চললো। কিন্তু তার মধ্যেই গোটা দেশের হিন্দু যারা হিন্দুদের ওপর আঘাতের জন্য চিন্তায় ছিল, তাদের সকলের নজর ছিল কিন্তু আজকে Suvendu Adhikary কি করছেন। কাঁথিতে Suvendu Adhikary যে ধর্ম সম্মেলন হলো, মানে যেখানে তিনি ছিলেন সাধু সন্তদের নিয়ে, প্রচুর সাধু সন্ত সেখানে যোগদান করলো, এবং সেখান থেকে দাঁড়িয়ে Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন এবং যে কাজটা করেছেন, এক ঝলক দেখুন।
এগারো বারো এপ্রিল মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান শামশেরগঞ্জে নটি হিন্দু মন্দির ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল। আমি ইতিমধ্যে পরিদর্শন করেছি। সরকারি দান তারা গ্রহণ করবেন না ঘোষণা করেছেন, কারণ হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না, হিন্দুদের রাম মন্দির সরকারি টাকায় হয়নি, নিধি দিয়ে হিন্দুরা করেছেন। ঠিক একইভাবে মুর্শিদাবাদ জেলার নটি মন্দির আজ সকালে সনাতন সংস্কৃতি অনুযায়ী শুদ্ধিকরণের কাজ হয়েছে, যেহেতু বিধর্মীদের হাতের ছোঁয়ায় সেখানে তারা অপবিত্র করার চেষ্টা করেছে। সেখানে গঙ্গা জল এবং অন্যান্য যে আনুষঙ্গিক হোমযজ্ঞ করে দশটার মধ্যে সেখানে পূজা পাঠ করে সম্পূর্ণ হয়েছে। তারা এখন আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এই মঞ্চ থেকে নটি মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুভ সূচনা করতে চাই।
Hello hello
মাই।
কারণ ভারতবর্ষ সনাতনীদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ।
হ্যালো। হ্যালো।
নিমতলা।
দেখলেন Suvendu Adhikary কিন্তু নটা মন্দির, যেটা তিনি বলেছিলেন, কথা দিয়েছিলেন যে নটা মন্দিরে তিনি আবার নতুন করে তৈরি করবেন। বহু মন্দির যেগুলোকে পবিত্র করা হয়েছে গঙ্গা জল দিয়ে, কারণ সেগুলোতে বলতে পারেন বিধর্মীদের আক্রমণ হয়েছিল, বিধর্মীরা সেগুলোকে নষ্ট করার চেষ্টা করেছিল, তাই সেগুলোকে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়েছে বা তাকে শুদ্ধিকরণ করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই মন্দিরগুলো কিন্তু আবার নতুন করে তৈরি করার কাজ শুরু হলো শুভ অক্ষয় তৃতীয়ার দিন। এবং এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু Suvendu Adhikary যে কাজটা করলেন তার দিকে সবাই নজর রেখে দিয়েছে। আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকায় যে কাজটা করেছেন, মানে সরকারি টাকায় যে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বা সাংস্কৃতিক কেন্দ্র, জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র যেটা তৈরি করেছেন তিনি সরকারি টাকায়, মনে রাখবেন রাম মন্দির যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক প্রশ্ন করেছিলেন, তিনি যাননি, সেদিন তিনি একটা অন্য কর্মসূচি করলেন এই রাজ্যে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভুলে গেছেন যে রাম মন্দির করতে কেন্দ্র সরকারকে পাঁচ পয়সা দিতে হয়নি, কারণ ওটা একটা ট্রাস্ট ছিল, যে ট্রাস্টে আমরা সবাই পয়সা দিয়েছি, প্রত্যেকের কাছে বিল এসেছিল এবং প্রত্যেকে যে যার স্বার্থ মতো সামর্থ্য মতো দিয়েছি। তাই সেখানে ভব্য রাম মন্দির তৈরি হয়েছে আমাদের টাকায়। অর্থাৎ আমাদের মতো সনাতনীরা যারা তথাকথিত এই সেকুলারিজম দেখাতে গিয়ে নিজেদেরকে এই রাম মন্দির থেকে দূরে সরিয়ে রেখেছে, সেই টাইপের নয়, যারা গর্ব করে বলি আমরা হিন্দু, আমরা টাকা দিয়েছিলাম, সেই আমাদের টাকায় ভব্য রাম মন্দির তৈরি হয়েছে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আগামী দিনে এই রাম মন্দির নিয়ে ভাবতে বলা হয়, তিনি কি একটা রাম মন্দির তৈরি করে দেবেন? এই প্রশ্নটা রইল। কারণ তাহলে তো ভালোই হয়, উত্তরপ্রদেশেও যেতে হবে না, পুরীতে যাবো না, জগন্নাথ ধামের মন্দির এখানে করছেন, তাহলে রাম মন্দিরটা এখানে করে দিন, ওইরকম বড় করে রাম মন্দির। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাবটা নেবেন কি নেবেন না, তবে হ্যাঁ Suvendu Adhikary কিন্তু নিয়ে নেবেন। যাই হোক, যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্যক্রম দেখার পরেও, এই সমস্ত করার পরেও জনগণের চোখে কিন্তু একটাই জিনিস খটকাচ্ছে। জানি আগামী হয়তো কোনোদিন এই রাজ্যে যারা সংখ্যালঘু, সংখ্যালঘু বলবো না, দ্বিতীয় সংখ্যা যারা আছে সংখ্যাগুরু, তারা হয়তো বলতে পারেন যে আমাদের জন্য কি করলেন আপনি, আমাদের জন্য একটা ভব্য উপাসনালয় করে দিন, তাই না, যেখানে আমরা ইবাদত করব। জানি না এই আওয়াজ উঠবে কিনা, কারণ ওটা স্বাভাবিক মনে হয়, কারণ সরকারি টাকায় যদি এই কালচারাল সেন্টার হয় তাহলে আমার টাকায় আপনার টাকায় ওটা কেন হবে না, এই প্রশ্ন উঠবে। এতে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকে ধাক্কা খাবে বলে আমার বিশ্বাস, আমার বিশ্বাস। কিন্তু তার সঙ্গে সঙ্গে সনাতনীতে যাদের মন পাওয়ার জন্য তিনি করলেন, তাদের মন কিন্তু যে মন্দিরগুলো ভেঙে দিয়েছিল সেদিকে আটকে ছিল। সেই মন্দিরগুলো কি হচ্ছে দেখার জন্য, কারণ নতুন মন্দির তৈরি করছেন, সরকারি টাকায় হোক বা আমার আপনার টাকায় হোক বা যার টাকায় হোক করছেন মন্দির, ঠিক আছে, কিন্তু সেই মন্দির রক্ষণাবেক্ষণ হবে তো, এই প্রশ্নটা উঠে যায়। কারণ যেভাবে যে কায়দায় মুর্শিদাবাদে হয়েছে সেই কায়দায় অন্য জায়গায় হবে না তো, এই প্রশ্নগুলো ঘুরপাক খায়। তখনই কিন্তু সবাই বলেন Suvendu Adhikary ঠিক কাজ করছে, তাই না? আমার মনে হয়, আমি বললাম আপনাদের, আপনি ভাবুন তো কোন দিকটা আপনার ভালো লাগলো। একদিকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এই জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বা জগন্নাথ মন্দির, আপনি যেটাই বলতে পারেন, দীঘার বুকে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, তো সেটা করলেন, সেটা ভালো, সেটাই নজর কাড়লো, যেটা নাম তিনি বলতে পারছেন না যে জগন্নাথ মন্দির এটা সরকারিভাবে ঘোষণা করতে পারবেন না, কারণ সরকারিভাবে লেখা আছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। বড় প্রশ্ন। আর একদিকে Suvendu Adhikary তিনি কিন্তু ভেঙে যাওয়া জেহাদিমূলক আক্রমণেতে গুঁড়িয়ে দেওয়া মন্দিরগুলো সেগুলোকে পুনর্নির্মাণ করার চেষ্টা করছেন। Suvendu Adhikary কিন্তু সেদিন মুর্শিদাবাদে শামশেরগঞ্জে যে সমস্ত আক্রমণে মন্দিরগুলো ভেঙে দিয়েছিল, যাদের চোখে ছিল ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন নয়, যাদের চোখে ছিল অন্য ধর্মের লোকেদের উপর আক্রমণ করা, অন্য ধর্মের মন্দির ভেঙে দেওয়া, সেই ভেঙে দেওয়া মন্দিরগুলোকে পুনর্নির্মাণ করা, কোনটা আপনার কাছে মনে হলো বেশি গ্রহণযোগ্য? একজন সনাতনী হিসেবে উত্তরটা দিয়ে তারপর যাবেন। প্রতিবেদনটা কেমন লাগলো জানাবেন কিন্তু, আপনার কমেন্টস অপেক্ষা আমি রইলাম। আর সঙ্গে সঙ্গে আর একটা কথা বলছি, যদি ভালো লেগে থাকে কমেন্টস তো করবেনই, তার সঙ্গে লাইক করবেন এবং শেয়ারও করবেন। এটা একজন সনাতনী হিসেবে আপনার কাছে আমার আবদারই বলতে পারেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। আসবেন তো দেখতে, দেখতে থাকুন Rudra Barta. আজকের মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।